তালা খোলা। আচ্ছা, তোমার একটু দেখাবো, এই যে তোমার, ওরে বাবা রে। নিয়ে যাও, সাইকেলে করে নিয়ে যাও,
বলবো এখানে সামনে বলবো।
ওই ঝুড়িটার মধ্যে বসায় নিয়ে যাও, সাবধানে যাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি কেমন থাকতে পারি তোমরা বলো। আমি দেখছি কমেন্টগুলো, এই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, কিন্তু আমি তো কমেন্টগুলো এখন দেখছি। মানে কি বলবো, আমি যেমন ভাবতে পারি ভাবতে পারিনি কোনোদিনও যে আমি কন্ট্রোভার্সি ছাড়ার কথা সিরিয়াসলি মুখ থেকে বলবো, তেমনি তোমরাও ভাবতে পারছো না যে সুতপা ছেড়ে দিল। খারাপ লাগাটা বড্ড স্বাভাবিক। দেখো আমার চোখ মুখ, কালকে রাত তিনটে পর্যন্ত আমি এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি, রাত তিনটে পর্যন্ত। এই তিনটে বাজা মানে তিনটে ঘন্টা যে বিছানায় শুয়ে আছি বারোটা থেকে তিনটে পর্যন্ত, মানে একটুখানি যে ঝুপকি লেগেছে সেটাও আমি বলতে পারবো না। ঠাঁই জায়গা, জাস্ট শুয়ে আছি এপাশ আর ওপাশ এপাশ আর ওপাশ।
চোখের কাজলগুলো সব ধুয়ে বেরিয়ে গেছে, স্বাভাবিক। নিজের জন্ম ভিটে ছাড়া যেমন কষ্টের, নিজের সন্তানকে দূরে রাখা যেমন কষ্টের, তেমনি এটাও সেম। তো যাই হোক বন্ধুরা, এখন প্রায় এগারোটা বাজতে যায়, সকাল এগারোটা বাজতে যায়। এতক্ষণ এখানেই বসে বসে কমেন্টগুলো দেখছিলাম, কমেন্টগুলো দেখে রিপ্লাই করছিলাম। আর আজকে রান্নাবান্না কিচ্ছু নেই, কিচ্ছু রাখিনি। কালকে ওই ইয়ে ছিল, কি যেন বলে, মাছ বেশি করে করে রেখেছিলাম, মাছের ঝোল রয়েছে, লাল শাক রয়েছে। লাল শাক আজকে বরকে দিয়ে দিয়েছি, কারণ কালকে রাত্রেবেলা তো আর শাক দিইনি, দুপুরবেলা খাবে। আর আমিও দুপুরবেলা খাবো, শাক দিয়ে খাবো আর মাছ দিয়ে খাবো। আর মাছ থাকবে রাত্রের জন্য, আর একটা কিছু করে নেবো, কারণ এখন তো আর রাত্রেবেলা সন্ধ্যা থেকে আমি বিজি হয়ে পড়বো না। আমি যখন কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করতাম, মানে এই গত পরশুদিন পর্যন্ত যখন করতাম, আমি সন্ধ্যে থেকে শুধুমাত্র চাটা খাওয়ার টাইম পেতাম। তোমরা দেখতে যে আমি ব্লগ ভিডিওতে বলছি যে দশটা বেজে গেছে, আমি এখন ভাত বসাতে আসছি, কারণ এতটাই আমার ওখানে টাইম দিতে হতো। তো টাইম দিয়েছি যেমন, তেমনি তোমাদের ভালোবাসা পেয়েছি, তার সাথে পয়সাও ইনকাম করেছি। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে এই টাইমটা থেকে এখন আমি আমি নিজেকে ফ্রি করি, মানে টাইম থেকে ফ্রি করি সেটা না, মানে এই যে একটা চাপ যেটা কিনা আমার উপরে বেশি পরিমাণে আসে, সেখান থেকে আমি নিজেকে একটুখানি ফ্রি করি। আমাকে এক দিদিভাই না, বহু দিদিভাই বলছে যে এটাকে কি আর একটু ভালোভাবে মানে লাইট ওয়েতে করা যায় না, যেখানে তোমার উপরে চাপ আসবে না। দেখো দিদিভাই, ভিডিও টু ভিডিও করি, করেছি, এখন তো আর করছি না, তাই বলছি করেছি। তারপরে স্ল্যাং ইউজ করা বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র নিজে যা যাদেরকে নিয়ে ভিডিও করব তাদের উপরে ফোকাসড থেকেছি, ন্যায্য কথা বলেছি। কিন্তু তারপরেও ওই যে আমি এক দিদিভাই, সোমা দিদিভাইকে আমি রিপ্লাই করেছি যে গাছ গাছের গোড়া কেটে তারপরে গাছের ফল খাওয়ার চেষ্টা করেছে মানুষ, ঠিক আছে। আর এগুলো হয়েছে সমস্ত যারা মানে আমার অ্যান্টি ক্রিয়েটার যারা রয়েছে তাদের উস্কানিতে এইগুলো হয়েছে। তো যাই হোক, তারা আমাকে সরাতে চেয়েছে। অন্য কোনো রকমভাবে ধকল হলে বা অন্য কোনো চাপ হলে পরে আমি ইজিলি সামলে নিতাম বা ইগনোর করতাম, কিন্তু আইনি পথে যুক্ত হলে না, জড়িত হয়ে গেলে, কেউ জড়িয়ে ফেললে সেখানে আমাকে রেসপন্স করতেই হবে, সেখানে কিন্তু ইগনোর করার কোনো জায়গা নেই। আমি এই কথাটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমি যত ভালোভাবে করি না কেন, যত ভদ্রভাবে করি না কেন, আমাকে সরানোর জন্য এরা অনেক মানে কি কি বলবো কারসাজি করবে। মানুষ হয়তো ভেবেছিল যে আমি লড়ে নেব, লড়ে নেব, লড়ে নেব, কিন্তু কন্ট্রোভার্সি করা আমি ছাড়বো না, লড়ে নেব। কিন্তু এত লড়বো কিসের জন্য, এত লড়াই করবো কিসের জন্য? টাকা ইনকামের জন্য? সেই টাকা ইনকাম করে আমি তো ইগনোর করছিলাম, আমি ইগনোর করছিলাম, আমি আমার মতন ভিডিও করে যাচ্ছিলাম, কিন্তু তারপরেও একটা জায়গা যেটাকে কিনা আমি ইগনোর করতে পারবো না, আর যেটা কিনা আমার কি বলবো সব দিক থেকে বিপদের কারণ। যে তা হারা পরের কথা, কন্টেস্টটাকে করতে হবে, আগে ফাইট করতে হবে। আর সেই ফাইট করার জন্য না একটা একটা বিষয় হয় একজনের সাথে হয় হয় এত মানুষ একসাথে ঘিরে ধরলে পরে ওই চুপ থাকা যাওয়া চুপ থেকে যাওয়াটাই বেস্ট বেস্ট অপশন।
তো সেই জন্যই বলছি দিদিভাইরা, যদি তোমরা ভালোবেসে সুতপার পাশে ব্লগিং চ্যানেলে দেখতে থাকো তাহলে আমিও ইন্সপিরেশন পাবো, আমিও ভালো ভিডিও দেওয়ার, ব্লগ ভিডিওতে আর কি ভালো থাকতে পারে, যতটুকুই আমাকে ন্যাচারাল তোমরা দেখতে পাও সেই ন্যাচারালিটি তোমরা দেখতে পাবে। কোনো আড়ম্বরপূর্ণতা, কোনো এক্সেস কথা, কোনো ভিডিওকে মানে রিচ দেওয়ার জন্য কোনো মিথ্যে কথা কোনোদিনও বলিনি, কোনোদিনও বলবো না। যা হবে তোমাদের সামনেই হবে। ইভেন তো বলতে পারো এমন কোনো কত কথা আমি চাপিয়ে গেছি শুধুমাত্র মান সম্মানের দিকে তাকিয়ে, যেগুলো দিয়ে আমি ইনকাম করতে পারতাম, ব্লগ চ্যানেল দাঁড় করাতে পারতাম, কিন্তু না। জীবনে তো মানে কি বলবো, পয়সাই সব কিছু না, যার জন্য নিজের মান সম্মান, পরিবারের মান সম্মান মিশিয়ে দিলাম, সেটা তো আর হতে পারে না। দেখা যাক আমি ব্লগ চ্যানেলের জন্য কি ইনোভেটিভ করতে পারি, এই সংসার থেকে কি ইনোভেটিভ করতে পারি, সেটুকুই দেখার বিষয়। তো যেটা করার জন্য রান্নাঘরে বসে ভিডিওটা শুরু করলাম সেটা হচ্ছে বর অর্ডার করেছিল, আমন্ড অর্ডার করেছিল, আর হচ্ছে এটা হচ্ছে ডেটস, খেজুর। তো এইগুলোকে এখন ঢালবো, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দুটো কথা বলি। তো দেখি, এইটা হচ্ছে আমি যে মিটআপে গেছিলাম জলপাইগুড়ি থেকে, যারা যে দুইজন দিদি এসেছিল, একটা তো মৌ, আর একজন হচ্ছে মুনমুনদি। তো সেই মৌ আমাকে, মানে মৌর হাজবেন্ড আমার উদ্দেশ্যে ক্যাডবেরি পাঠিয়েছিল, চকলেট পাঠিয়েছিল ছোটো ছোটো প্যাকেটে ভরা। তো সেই কৌটোটা খালি, কৌটোটা খালি হয়েছে, অনেক দিন হয়েছে। তো এটার মধ্যে একটা রাখবো আর এটার মধ্যে একটা রাখবো। এটা দিয়েছিল আমার এক, ওই দিল্লিতে গেছিলাম তো, ফেরার সময় আমাকে খাবার দিয়েছিল, তার মধ্যে এটার মধ্যে মিক্স মিক্সড রাইস ছিল, mixed fried rice, sorry mixed fried rice ছিল। তো এটার মধ্যে আমন্ড রাখবো, আর রেখে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, কারণ আমার খাওয়ার খেয়াল থাকে না, তারপরে নষ্ট হয়ে যাবে এত দামের জিনিস, সেই কারণে ফ্রিজেই রাখতে হবে। আর এত বড় বড় দুটো বাক্স ফ্রিজে ঢুকালে পরে বাবা ছেড়ে না কেন রে বাবা। এই যে খেজুর, বর বলেছে এটার মধ্যে রাখো, আমি বলছি এত বড় মধ্যে রাখতে লাগবে না, বলছে লেগে যাবে, তাই তো লেগেই তো গেল। লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে নাড়ুর থেকে আমি বেশি খেতাম খেজুর। খেজুর যে আমার কি প্রিয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই দুটো কৌটোই একদম সমান মাপের, একদম সমান মাপের, ইয়েতেও সব দিকেই সমান, বুঝতে পারছো তো? তো লম্বাতেও আর প্রস্থতেও সমান। তো দেখো এই দুটো যদি এরকম ভাবে রাখতে যাই ঢুকবে না, পাশাপাশি রাখতে হবে। চারিদিক মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। ছাদে যাই, জামা কাপড়গুলো যে আছে, বাবা তুই হয় আগে ওঠ আর নয় পরে যা, সঙ্গে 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 উঠবে। দেখো না, যাও আসো কোলে আসো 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 আসো, তোমার এমনি এমনি যাওয়ার দরকার নেই, আসো। তা উঠবে, কষ্ট করবে না। হ্যাঁ সোনা, তুমি তো আমার সোনা বাবা। হুম না, তোমার এক হাতে কোলে নিতে পারে? তুমি ছোট্ট বাবা। হুম, কি কষ্ট বাবা, একাই ওটা কষ্ট। দোকা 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 উঠছি, দোকা দোকা সোনা বাবা। নামবে না, দেখো নামবে না। দেখছো কিরকম মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি নামবে, এক্ষুনি নামবে। বা তুমি দৌড় ঘোরদৌড় দেবা না, ঘোরদৌড় ঘোরদৌড়। বাপরে বাপ, বাথরুমের সামনে যে বস্তাটা দেওয়া থাকে সেই বস্তাটা মেলে দেওয়া রয়েছে। আজকে তোমাদের সাথে কোনো কাজ শেয়ার করছি না, কারণ করছিই না, সে কারণে কোনো কাজ শেয়ার করলাম না। ওরে বাপরে, হাঁপাই গেছি আমি। বড় প্যান্টটা তো পুরোই ভেজা, যেটা সকালবেলা স্নান করে মেলে দিয়ে গেল সেটা তো পুরোই ভেজা। কি আর করবো, তবে মনে হচ্ছে বৃষ্টি নামবে। দেখেছো ওয়েদারটা কীরকম? ও হুড়পাড় করে আসার থেকে আগে ভাগে একটু সরিয়ে রাখি। চলো যাই, নিচে যাই। বাবা চলো, আসো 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 বাবা, আসো আসো শোনা। জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতিরই নাম তবে বেদনার ফুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। হঠাৎ করে হঠাৎ করে এই গানটা মনে পড়লো।
হ্যাঁ, সব ভুল, সব ভুল, সব ভুল, কিচ্ছু ঠিক না। এ বাবা চল, এই দেখো না ওই পিলারের ফাঁকা দিয়ে মুখ ঢুকাই দিয়ে তারপরে দেখছে। দেখো যেতে গেলেই মুখটা সামনে নিয়ে আসে ফটাং করে। দেখো অবস্থা, মুন্ডুটারে পুরো বের করে দিয়েছে। চলো বাবা, চলো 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 চলো, নিচে চলো, নিচে চলো, চলো, হ্যাঁ চলো। পদু উঁচু করে করে দৌড় মারে, পদু উঁচু করে করে। বসে পড়ছিস কেন? যা, এইটুকুতেই হাঁপায় গেলি। ওঠানোর সময় তো নিজে নিয়ে আসলাম, গিয়ে বসে পড়ছে, চিন্তা করো। এই কোথায় ঢুকছিস তুই? টেবিলের নিচে কি করো? বেরো। ওমা, টেবিলের নিচে ঢুকে রয়েছে দেখো। আবার বেরো। বন্ধুরা, পুজো টুজো দেওয়া কমপ্লিট, স্নান পুজো দেওয়া কমপ্লিট। একটা চল্লিশ বাজে আর এখন আমি ভাত বসাবো। দিন কাটছে না, টাইম কাটছে না। ইস, রেলিংটার অবস্থা দেখেছো? ভাঁজ করেছিলাম না, আমি বলেছিলাম যে কয়দিন থাকে দেখবা, হুম, আবার ওই অবস্থা। তবে এবার উঠানোর সময়ও চলে আসছে, কারণ শীত নেই। কালকে সারা রাত ওই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, কালকে সব কিছু ঘুম না হওয়ার পিছনে না কালকে সব কিছুই দায়ী। এক তো এত বড় একটা ডিসিশন, নিজের অস্তিত্ব খোয়ানোর একেবারে সময়। তারপরে দু নম্বর হচ্ছে এই গরম পড়ে গেছে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শোয়ানোর জন্য ঘুমটা আসেনি, বুঝতে পারলে তো? সব কিছুই রয়েছে, সব কিছু মিলিতর জন্য ঘুম হয়নি। আর চোখ জ্বালা করছে। আজকে এই মাত্র আমি কাজল দিলাম, কারণ পুরো চোখ পুরো ল্যাংটা ল্যাংটা লাগছিল, বুঝতেই পারছো, চোখে কাজল না থাকলে পরে হঠাৎ করে যেরকম লাগে। তার মধ্যে একেবারে সব ধুয়ে ঠুয়ে বেরিয়ে গেছে। আজকে আর টাইম কাটছে না। আজকে মিঠুদির সাথে গিয়ে কতক্ষণ গল্প করেছি, অবশ্যই মিঠুদিরও ফাঁকা টাইম ছিল তাই গল্প করেছি। এখন থেকে আমি ব্যস্ত থাকার কারণে যার যার অভাব অভাব অভিযোগ ছিল, এটা আর কি কথার কথা, যার যার অভাব ছিল তার তার আর অভিযোগ থাকবে না। যে যার যার অভিযোগ ছিল তার তার আর অভিযোগ থাকবে না। কি বলতে গিয়ে কি বলছি, কালকে যেমন, কালকের ভিডিওটাতে যেমন ডিনার সেটকে বলছি ডাইনিং সেট, সেখানে আমাকে দুজন ভুল ধরিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত দেখেছি দুজন ভুল ধরিয়ে দিয়েছে। তারপরে আর এই বিষয় নিয়ে কোনো কমেন্ট এসছে কিনা জানি না। ডিনার সেটকে আমি বলছি ডাইনিং সেট। ও বাবা, ও বাবা, ও বাবা, তোমার বদনখানা সবাই দেখুক, দেখুক তোমার বদনখানা। না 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 না, চাটবা না, না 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 না, চাটবা না। আমি ক্রিম মেখে আছি না, সেই ক্রিমগুলো লেগে যাবে তোমার মুখে। মান করে ক্যামেরা দেখলেই হয়েছে। দেখ তোর দিকেই ক্যামেরা ধরে রাখবো আমি, তোর দিকে ক্যামেরা ধরে রাখবো, তুই কি করিস না করিস সব দেখাবো। ভুসুম আ ভুসুম আ ভুসুম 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 ডুম ভুসুম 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 ডুম ভুসুম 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 ডুম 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 ডুম। ও কি দুষ্টু, তার থেকে ডবল দুষ্টু আমি, তাই না? দুষ্টু মা দুষ্টু ছেলে। তো দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরুর ভাত মেখে নিয়েছি, আর এখানে ফলগুলো ভিজিয়ে রাখলাম, শেরুকে খাইয়ে নিয়ে তারপরে খাবো। চলো যাই দেখি বাবাটা কোথায়। বাবা আছো, বাবা আছো, শোনো তাড়াতাড়ি আছো, তাড়াতাড়ি আছো, তাড়াতাড়ি আছো। কি সুন্দর দুষ্টুটা আমার। আসো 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 আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দেখো ঘাওড়ামো করে, কোনো কিছুতেই পাত্তা দেয় না গো। না লালুরে দিয়ে দিয়ে, লালু আয় আয়, লালু আয় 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 লালু, আয়, নে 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 নে। এই যে লালু দেখ, এই যে লালু, কিছুতেই শোনে না কথা। আসবি তো? আসো আসো আসো। কি দেখে কে জানে। না নিয়ে আসি, দাঁড়াও। এত বদ হয়েছো তুমি, হ্যাঁ? তোমার ডেকে ডেকে আনা যায় না। নাও খোলো, মুখ খোলো। হুম, আন্টিরা দেখছে তুমি খাচ্ছ, লক্ষ্মী ছেলের মতন খেয়ে নাও। খাও।
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ফেলে না, ফেলে না, ফেলে না, একটু বেশি হয়ে গেছে বুঝতে পারছি, সরি। সোনা তা। বন্ধুরা ছটা আটত্রিশ বাজে, আর আমি রান্নাঘরে সবে এসছিলাম চা বসাবো, তাই এই যে এখনো বসাইনি, কাশি হচ্ছে। তা বর ফোন করলো, বর বলছে আমি তাড়াতাড়ি আসছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোথায়? আসার তো কথা না, কারণ যেদিন আর্লি যায় সেদিন আর্লি আসে। আমি বললাম কোথায়? কথা বলছে শুনতে পাচ্ছি না, তাই আমি কেটে দিলাম। মেসেজ করলো মসলন্দপুর, তার মানে আর ওই আধা ঘন্টা, ওই ধরো সাড়ে সাতটার মধ্যে বাড়ি চলে আসবে। সেই আমাকে বলবে এসে চা কর, চা করতে। তাই দুবার দুবার করে কে চা করবে, আবার একবার কে ধোবে? তাই ও আসুক, একবারই চা করবো, একবারই চা খাবো। ভাবছিলাম তাড়াতাড়ি চাটা খেয়ে একটা ভিডিও করব অথবা একটা লাইভ করব, কিন্তু সেটা তো এখন তো আপাতত হচ্ছে না, করলে একটু পরে। চলো বাবা চলো, ঘরে চলো, ঘরে চলো, এখন চা হবে না। তো এই দেখো চা করে নিয়েছি, বিস্কুট একটুখানি খাওয়ার পরে তারপরে মনে পড়লো যে দেখাইনি তো। আর এই যে এখানে মুড়ি, ওর এখানে দুধ চা। আর কি নিয়ে আইছো তুমি? হুম হুম খাবা না কিন্তু তুমি, বেগুন ভাজা সহ্য করবে না, কইছে তুমি বেগুন ভাজা না করলে তোমার ব্লগ দেখবো, আর তুমি বেগুনি নিয়ে আইছো।
একদম বাজে জিনিস খাবার কিন্তু।
ওই যে বেগুনি দেখতেই পাচ্ছ, ওই যে বেগুনি, এই যে ইনি আনছে, আমি কিন্তু আনি নাই। হ্যাঁ ইনি আনছে। না বের করো। এখন বাজে ওই সাড়ে সাতটা, এখনো বাজে না, তাই চা করে নিয়ে আসলাম। তা বলছে কিছু আনবো চপ টপ? আমি বলছি হ্যাঁ আনো, আলুর চপ। বলছে তাহলে বেগুনি আনবো? হ্যাঁ আনো, তোমরা বেগুন ভাজা দেখবা না বলছো না। তো চলো আমি চা মুড়ি খেয়ে নিই। তো বন্ধুরা নটা পঞ্চান্ন বাজে, আর ভাতটা অর্ধেক উতরে রেখে আসলাম। আর কি করতেছে, সব রেলিংয়ের থেকে সব নামাইছে, সব রেলিংয়ের থেকে নামাইছে।
যাও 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 যাও, গামছা গামছা ছিঁড়ে ফেলবে, নতুন গামছা।
গামছা না, রেলিং।
হ্যাঁ সব সব দিছে।
ভালো হয়েছে, তুমি এটি সরাও না কেন, আমি একবার গুছাইছি।
হুম।
হ্যাঁ তো এই যে
সামনের সপ্তাহে শীতে জামা কাপড় সব কাচতে হবে।
দেখি পাটা সরাও, এই যে কাঁথা, ওইটার মধ্যে দুইটা রয়েছে না, তো এই যে কাঁথা নামানো হলো একই একটার মধ্যে দুটো। যাচ্ছি দাঁড়াও না, করুক না যা খুশি, ছিঁড়ে ফেলবে না, একটু কথা কইতেছি, তুমি যাও না।
সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে ফেললো ভেতর।
তাই দেখছো কিরম করে, হ্যাঁ, এর মধ্যে দুটো দুটো কাঁথা রয়েছে, পড়লো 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 বালিশ, দুটো কাঁথা। আজকে আর ওই কি যেন বলে তোমার ওই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আর শোয়া হবে না। কালকে রাত্রেবেলা কি করেছি জানো, রাত তিনটে পর্যন্ত কোনো ঘুম নাই, এখানটায় রেখে বলি, রাত তিনটে পর্যন্ত কোনো ঘুম নাই। তারপরে একটা সময় একবার উঠলাম, একটু বাথরুমে গেলাম, তিনটের সময় লাস্টে গেলাম, যখন আমি উঠে দেখি কি তিনটে বাজে, হাসছি, কি আর করবো, ঘুম আসছে না। তারপরে কি করেছি, মশারির উপরে যেই দিকে মাথা দিই সেই দিকে চাদর পেতে দিয়েছি, মশারির উপর দিয়ে চাদর পেতে দিয়েছি। তারপরে ফ্যান ছেড়েছি জানো, ফ্যান ছেড়ে তারপরে ওই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে তাও দু ঘন্টা ঘুমিয়েছি কিনা আমার ঠিক নেই। কারণ যখন ও ডাকছে আমারে তখন আমি বলছি আমি তো জাগাই, আমার ঘুম হয়নি। বলছে তাই আমারও একটুখানি অস্বস্তি অস্বস্তি লেগেছে। তা আমি ও ফ্যান চালিয়েছি, এবার ভয়ে একদম লো করে চালিয়েছি যাতে করে আবার ঠান্ডা না না লাগে। তার ঠান্ডা যদি লাগে তাহলে তো আমার গালিয়ে শেষ করবে, সেই কারণে আমি আর কি একদম লোতে দিয়ে চালিয়েছি যাতে করে কিছুই হয়নি। আজকে এই বাবারে এক লাথিতে আমার ক্যামেরাটা ঘুরিয়ে দিল, এক লাথি মেরে আমার ক্যামেরাটা ঘুরিয়ে দিল, দেখছো কিরম বদ তুই। এবার এইখানটায় এসে এবার এইখানটায় এসে বদমাইশি শুরু হয়েছে। এই এই পুক্কি পুক্কি, বাবা কই? হ্যাঁ ওই ঘরে বাবা। তো চলো ভিডিওটা এখানটাই এন্ড করছি। কটাতে পঞ্চান্ন বললাম না, পঞ্চান্নতে অফ করেছি, দশটা পাঁচে গিয়ে আবার ছাড়বো, গদ দেবো, তারপরে ভাত খাবো। বরকে বললাম যে শুধু মাছের ঝোল আছে হবে, বলছে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। আমি বললাম তাহলে আর কিছু করলাম না রাত্রেবেলাটার জন্য। কালকে উঠে আবার রান্নার চাপ আছে, কারণ কিচ্ছু সব সব ফিনিশ, কালকে একদম সাজো সাজো করে দিতে হবে, সাজো সাজো নিয়ে যাবে, বুঝতে পারলে তো। তো দেখা যাক কালকে কি করি। আসো না, জল খাবি? জল খাবি? চল। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।